হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে আমি চলে গেলাম Saturday market. Saturday মার্কেটে এখানে সবগুলো সামান পাওয়া যায়, তোমার সবজি থেকে নিয়ে ঘরের বস্তু বস্তুবানি যতগুলা সামান তোমার কি লাগবে, বাসন টাসন যা ইত্যাদি, চেয়ার টেবিল ও এভরিথিং, একটা বাড়িতে যতগুলা সামানের দরকার এখানে পাওয়া যাবে।
তোমার
এখানে তোমার লাইন কুকার বলো, তোমার প্রেসার কুকার বলো, তারপরে বাসন বর্তন মানে স্টিলের থেকে নিয়ে কাঁচের থেকে নিয়ে, মানে কি বলবো, এখানে মানে অল আইটেম আছে, ঠিক আছে। তারপর আমি এখান থেকে চলে গেলাম উপর দিকে। উপর দিকে দেখো, এটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড কাপড়। সেকেন্ড হ্যান্ড কাপড় মানে তোমার এখানে অল্প কম প্রাইসে ভালো ভালো পাওয়া যায়, কিন্তু আমি সেকেন্ড হ্যান্ড কাপড়টা কিনি না। আর তোমরা এটা ভাবো না আমি সেকেন্ড হ্যান্ড কাপড় কিনতে গেছি, কিন্তু আমি সেকেন্ড হ্যান্ড কারো কাপড় কিনি না, ঠিক আছে। এটা তো কাপড় তো কিনবো দূরের কথা। আর আমি এখানে শুধুমাত্র এটাই দেখাতে চাচ্ছি যে এই মার্কেটে কি কি পাওয়া যায়, ঠিক আছে। তো এখানে দেখলাম কিউট একটা ডল, কিউট ডলটা দেখে আমার অনেকই ভালো লাগলো। সবচেয়ে কিউট ছিল এই ডলটা, এইটা আমার অনেক ভালো লাগছে, কিন্তু আমি নিলাম না, এটাও সেকেন্ড হ্যান্ড ছিল। আর এদিকে চলে আসলাম এদিকে, যে এদিকে সব নিউ কাপড়, ঠিক আছে। এই কাপড়গুলোর দাম তুমি প্রায় শুনলে তুমি অবাক হয়ে যাবে, এত দাম, মানে কি বলবো। তুমি যদি এই কাপড়টা মানে এমনি নর্মাল দোকান থেকে কিনো বেশি বেশি পাঁচশো টাকা নিবে, আর এখানে বারোশো তেরোশো টাকা। তারপর জিন্সগুলোর দাম হচ্ছে তোমার হাজার থেকে স্টার্ট করে পনেরোশো টাকা।
বলছে
আর এখানে চলে আসলাম টোয়েন্টি মানে বিশ টাকা। এখানে এখানে দেখো কি কি আইটেম পাওয়া যায়, অনলি মাত্র বিশ টাকা। আর এইখানে সব পিওর নতুন, ঠিক আছে। এই মার্কেটে কিছু কিছু বস্তু আছে অনেকই সস্তাতে পাওয়া যায়, তার জন্য এই মার্কেটে অনেক মানুষ আছে। মানে এখানে দেখো আমি যেই কার হাতে নিলাম এই কারকাটাও বিশ টাকা। তারপরে যতগুলো আইটেম এখানে দেখছো এই সব মানে একদম সব যতগুলো সামান নিবা অনলি বিশ টাকা। আর এখানে অনেক ধরনের অনেক নানা রকমের বস্তু পাওয়া যায়। এই সব যতগুলো সামান দেখছো সব বিশ টাকা, অনলি মাত্র বিশ টাকা। এই লিপস্টিকটাও বিশ টাকা, কি বলবো তোমরা বিলিভ করতে পারছো না।
আর
আমি এখান থেকে চলে গেলাম অন্য দোকান দিকে। এই এইসব সামান কিন্তু অনেক মেহেঙ্গা, ঠিক আছে। একটা সাতশো টাকা আটশো টাকা, মানে এইখানে অনেক বেশি। আর এখানে সার একটা আইটেম পাওয়া যায়, হেডফোন থেকে নিয়ে ওয়াচ থেকে নিয়ে মানে ঘোর মানে এই কি বলবো তোমার নানা ধরনের সামান পাওয়া যায়, মানে দাও কুঠার লাঠি সাটি একদম সব পাওয়া যায়। তারপরে চলে গেলাম আমি মাছ দোকানে। মাছ দোকানে গিয়ে দেখি চিংড়ি মাছগুলো অত সুন্দর ছিল না, ও মানে আমার নিতে ইচ্ছে করছিল, কিন্তু আমার কাছে এত টাকা ছিল না চিংড়ি মাছ কিনতে। আমি চলে গেলাম। তারপরে পাঙ্গাস দেখে তো আমি বলছি ভাই এই পাঙ্গাসটা অনেক তরতাজা আছে, তো এখান থেকে আজকে নেওয়া যাক। তারপর আমি দাদাকে বললাম দাদা বেশি না, আধা কেজি দাও, আধা কেজি দিলে হয়ে যাবো। আমি হোস্টেলে আয় একা একারও কথা খাবো, আমার সাথে আমার সিস্টার আছে, তো আমরা দুজনে এটা হয়ে যাবে। তারপর এই মাছটা দাদা তৎক্ষণাৎ কেটে সেটে রেডি করলো। তারপর আমি কি করলাম, মাছটা নিলাম। নেওয়ার পরে ভাবলাম ও মা, এই বাজারে এতগুলো সব কিছু পাওয়া যায়, তো অন্যদিকে যাওয়ার দরকারই নেই। তারপর চলে গেলাম আমি শুটকি মাছ কিনতে। শুটকি মাছ দেখো এত নানা ধরনের শুটকি মাছ, আমি সবগুলোর নাম জানি না, কিন্তু শুটকি মাছগুলো আমার দেখে মানে এতটা পছন্দ ছিল না। তারপর আমি এখান থেকে চিংড়ি মাছ আর এই তো ছোটো ছোটো কি, আর এটাকে আমি চেপা বলি, তোমরা কি বলো আমি জানি না। আমরা আমার সব থেকে প্রিয় চেপা, চেপা চেনা হলে গো মা আমি তিন চার প্লেট থালি একসাথে খেয়ে নে। আমার চেপা চেনা অনেক ভালো লাগে, চেপা চেনা।
আপনারা এটা কি বলেন, আপনারা একবার কমেন্টে জানাবেন, আমিও জানতে চাই আপনারা বেঙ্গলিতে এটা কি নামের জানেন, ঠিক আছে। তারপরে এখানে দাদা অনেক সুন্দর করে ফোল্ডিং করে আমাকে দিয়ে দিল। আমি দাদাকে পয়সাটা পে করে সারাটা বাজার ঘুরতে ঘুরতে গিয়ে দেখি এখানে লোকাল শুটকি মাছ ও পুঁটি মাছের। তো দিদিকে জিজ্ঞেস করলাম কত, বলে একশো টাকা। আমি একশো টাকার এত কম কি করব। তারপর ড্রাগন ফল, ফ্রুটস, এখানে আপেল, মানে সব কিছু পাওয়া যায়। তারপরে এখানে কাঁচা সবজি কিনতে এসে গেলাম। তারপরে আমি এখান থেকে নিলাম ভেন্ডি। আমার ভেন্ডি অনেক প্রিয়, আমি ভেন্ডি বয়েল খাই। তোমরা ভেন্ডি বয়েল খাও কি না জানি না, কিন্তু ভেন্ডিটা তুমি একবার পানিতে সিদ্ধ করে এমনিতে এভাবে খেয়ে দেখো, অনেক বেশি টেস্টি হয়, ঠিক আছে। তারপরে এখান থেকে নিয়ে আমি চলে গেলাম। এখানে দেখো নানান ধরনের, এটা হচ্ছে মাশরুম, মাশরুমও এখানে পাওয়া যায়। কি বলবো, কি ধরনের ধরনের সবজি। আর এইগুলো মানে দেখে এরকম লাগে সব কিনে নিব, কিন্তু এত কিনে নিয়ে কি কি করব, বেশি দিন যা যায়নি এখানে। তারপরে এখানে দেখো কত ধরনের সবজি, পালক আছে, মূলা আছে, কচু পাতা, লাই পাতা, কি কি পাতা, এটা হচ্ছে পাহাড়ি পাতা। এখানে মানে অনেক ধরনের ধরনের সবজি। তারপরে আমি এখান থেকে মানে লাই পাতাটা চয়েস করছি। লাই পাতা বয়েল খেতে অনেক ভালো লাগে, আর শাক খেতে অনেক ভালো লাগে। তা তো কারা কারা লাই পাতা কাঁচা ছেঁড়া করে খাইছো একবার কমেন্টে বলো। আমি কিন্তু লাই পাতা একদম তরতাজা নিয়ে একদম কাঁচা তেল দিয়ে রসুন টসুন দিয়ে সব কিছু ছেঁড়া করে খাই। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর মিনি প্লেন, কত ধরনের গাছ, ও মা, পদাগুলো দেখে আমার এরকম লাগছে একটা একটা নিয়ে যায়। আর এখানে দেখো আমার সবগুলো বাজার করে শেষ হয়ে গেছে। এখন আমি চলে যাচ্ছি রুমে। তো রুমে যাবার আগে তো আমার একটা টেম্পু নিতে হবে, টেম্পু নিয়ে আমি রুমে যেতে পারবো। তারপরে তারপর কি করলাম, টেম্পুতে আমি ঠাস করে বসে আমি একদম রওনা করলাম আমার রুমের দিকে। আর ভাইয়াকে বললাম, ভাইয়া যত জলদি পারো আমাকে রুম পৌঁছায় দাও। রুমে আসার পরে আমি জলদি জলদি আমি স্নান করলাম, কারণ বাজার থেকে ঘুরে সরে আসছি তো স্নান করাটা অনেক ইম্পর্টেন্ট, কারণ আমি সবসময় ফ্রেশ থাকা ভালো লাগে। তারপর এই যে ভেন্ডি সেন্ডি কী কী আনলাম এগুলো সব কিছু রিভিউ করছি, মানে খুলে দেখাচ্ছি। আর আমার সবচেয়ে প্রিয় মাছটা হচ্ছে কচ মাছ। কচ মাছটা আমার অনেক ভালো, যতদিন রান্না দিবা অতদিন আমি কচ মাছ কচকচে খাবো। আর কচ মাছটা আমি ভেন্ডি আর লাই পাতা দিয়ে বানাচ্ছি। আর এটা লাই পাতা ভাজা, এটা হচ্ছে মাছ ভাজা। এটা হচ্ছে আমার প্রিয় খাবার একদম ভেন্ডি সিদ্ধ। এটা ভেন্ডিটা কিন্তু স্বাস্থ্যর জন্য অনেকই ভালো। আপনি আপনার বডির জন্য, আপনার যদি লো প্রেশার আছে, তারপরে আপনার বডিতে এনার্জি পাচ্ছেন না, এটার জন্য আপনি সেটা খাইতে পারেন, অনেকে ভালো, অনেকে উপকার। তারপর আর কি করবো, জলদি জলদি করে একদম ভাত নিয়ে তরকারি নিয়ে আমি একদম খেতে বসে গেলাম, কারণ এতগুলো সবজি বানানোর পরে তো টেস্টি টেস্টি, আমার তো মুখের পানি আর থাকছে না, একদম ঝরঝর করে পড়া শুরু করছে। আমি একদম ভেন্ডি ভাজা, মাছ ভাজা, শাক সবজি, তারপর সব মানে একসাথে নিলাম, নিয়ে একদম খাওয়া স্টার্ট করে দিলাম। আমার এত টেস্টি লাগছিল না খেতে, ও মা। আর বন্ধুরা কি বলবো, তা আজকের ভিডিওটা বাস এটাই ছিল তোমাদের সাথে আমার মার্কেটে কি কি কিনলাম, কি কি করলাম, কি রানলাম, কি আনলাম সেটাই শেয়ার করা। তা তোমার তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব জরুর করবে। ইনশাল্লাহ, বাই বাই, টাটা, আল্লাহ হাফিজ।